ফিফার বিবেচনায় কনফেডারেশন কাপের মুখোমুখি হবে মেসি রোনালদো। মেসি রোনালদোর একটি ম্যাচ আয়োজনে মরিয়া হয়ে রয়েছে ফিফা। ক্লাব বিশ্বকাপের সম্ভাবনা না হওয়ায় এবার নতুন পরিকল্পনায় বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রকদের। গণমাধ্যমের গুঞ্জন, আবারও কনফেডারেশন কাপ শুরু করতে কাজ করেছে ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। বিশ্বকাপের মতোই 4 বছর অন্তর ছয়টি মহাদেশের চ্যাম্পিয়নদের সঙ্গে বিশ্বকাপ এবং নেশন লিগ জয়ী দুই দলকে নিয়ে আয়োজন করা হতে পারে কনফেডারেশন কাপের নতুন এই আসর। পরিকল্পনা সফল হলে আর্জেন্টিনা ও পর্তুগাল ম্যাচ দেখবে পুরো ফুটবল বিশ্ব, যে ম্যাচে মুখোমুখি হবে ক্রিস্টিয়ানো রোনালদো, লিওনেল মেসি। মহা ধুমধাম করে আয়োজন করতে চলেছে ফিফা। ক্লাব ফুটবলের ঠাসা সময়সূচির পাশাপাশি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে ক্লান্ত ফুটবলাররাও তাদের নৈপুণ্য দেখতে ব্যর্থ ফিফার এই নতুন আসরে। উয়েফাও তা রীতিমতো বিরক্ত এই টুর্নামেন্ট আয়োজন নিয়ে। হ্যাভিয়ের তেসা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এমন টুর্নামেন্ট ফুটবলের কোনো উপকার নয়, বরং অপকার করবে, জীবনী শক্তি নষ্ট করবে ফুটবলারদের। কিন্তু অর্থের লোভে যে পাগল করে তুলেছে ফিফাকে, কোনোভাবেই থামানো যাচ্ছে না ইনফান্তিনো ও তার কর্মকর্তাদের। তাই তো মোটা দাগের একটা ব্যর্থতা চলমান থাকার মধ্য দিয়ে এবার নতুন আসরে একটা বৈশ্বিক আসরের পরিকল্পনা সাজাচ্ছে ফিফা। বন্ধ হয়ে যাওয়া কনফেডারেশন কাপ ফেরত আনতে উঠে পড়ে লেগেছে বিশ্ব ফুটবলের এই নিয়ন্ত্রণ সংস্থা।